হ্যালো বন্ধুরা, Motivest for Life YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওটির মূল বিষয় হলো কোন পাপ করলে কোন রূপে জন্ম হয়। তাই আজকের এই ভিডিওটি থেকে আপনি অনেক কিছুই জানতে পারবেন। তাই ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, আজকের এই ভিডিওতে জানতে পারবেন যে আপনার পাপ অনুযায়ী পরজন্ম অর্থাৎ আপনার পুনর্জন্ম কোন জনিতে হবে। একদিন এক ব্যক্তি এক গুরুজির কাছে যান, গিয়ে বলেন, গুরুদেব, আমাদের করা পাপ অনুযায়ী কি আমাদের পরজন্ম হয়? আচ্ছা গুরুদেব, সত্যিই কি পুনর্জন্ম সম্ভব? আর কি পাপ করলে কোন রূপে জন্ম হয়? ব্যক্তিটির এই সকল প্রশ্ন শুনে সেই গুরুজি বললেন, সর্বপ্রথমে আমাদের এটা জানা দরকার যে সত্যি কি পুনর্জন্ম হয়? তাহলে এর উত্তর অবশ্যই হ্যাঁ। উদাহরণ দিয়ে বলি, যখন কোনো শিশু জন্ম নেয় তখন হয়তো কোনো বাচ্চা কোনো দোষ নিয়ে জন্ম নেয়। যেমন ধরো, কোনো বাচ্চা জন্ম থেকে অন্ধ হয়, বোবা হয়, আবার কেউ প্রতিবন্ধী হয়। তাহলে একবার ভাবো, এমনটা কেন হয়? এর পিছনে শাস্ত্র অনুযায়ী কর্মফলে নির্ভর রয়েছে। ভবিষ্যৎ পুরাণ, garud puran, এমনকি বিভিন্ন পুরাণ অনুযায়ী পুনর্জন্ম একশো শতাংশ সত্য। আর ভবিষ্যৎ পুরাণ তো কৌরব ও পাণ্ডবদের পুনর্জন্মের কথা বলে। ভবিষ্যৎ পুরাণে লেখা রয়েছে যে কিভাবে পাণ্ডবরা নিজের কর্ম অনুযায়ী আলাদা আলাদাভাবে জন্ম নিয়েছিলেন। সব মিলিয়ে পুনর্জন্ম মিথ্যা নয়। পুরাণে বলা হয়েছে, যতক্ষণ একটি শিশু তার মায়ের গর্ভে থাকে ততক্ষণ তার আগের জন্মে সব কিছুই মনে থাকে। সে জানে পূর্বজন্মে কী কী পাপ করেছিল, সে এটাও জানে যে আগের জন্মে তার মৃত্যু কীভাবে হয়েছিল। কিন্তু যখনই সে মায়ের গর্ভ থেকে বেরিয়ে আসে আর প্রকৃতির হাওয়া তার গায়ে স্পর্শ করে, তখনই সে আগের জন্মের সব কথা একেবারেই ভুলে যায়। পুরাণ মতে এটি হলো প্রকৃতির নিয়ম। আবার কিছু কিছু মানুষ তো পুনর্জন্ম হওয়ার প্রমাণও দিয়েছে। সব মিলিয়ে পুনর্জন্ম অবশ্যই হয়, এতে কোনো সন্দেহ নেই। পুরাণ বলে আপনাকে ততক্ষণ পর্যন্ত পৃথিবীতে জন্ম নিতে হবে যতক্ষণ না আপনি মুক্তি পাবে, যতক্ষণ না আপনি এই কর্মচক্র থেকে বেরিয়ে আসবে। কিন্তু এখানে আরও একটি প্রশ্ন ওঠে। প্রশ্নটি হলো এই যে, যেহেতু আমরা মৃত্যুর পর নরকের শাস্তি ভোগ করে থাকি, তাহলে পুনর্জন্ম নিয়ে পৃথিবীতে এসে আবার কেন শাস্তি ভোগ করতে হয়? গরুড় পুরাণের উত্তর পাওয়া গেছে। garud puran বলে যে কখনো কখনো কিছু জীবাত্মার কর্ম এতটাই খারাপ হয়ে থাকে যে ওই জীবাত্মাকে নরকের শাস্তি ভোগ করতেই হয়।
আর সে যখন পৃথিবীলোকের জন্ম নেয় তখন তাকে সামাজিক ও মানসিক ও শারীরিক কষ্ট ভোগ করতে হয়। যেমন কোনো নারীর সাথে জঘন্য পাপ করা জীবাত্মা হিজড়া রূপে জন্ম নিয়ে থাকে। একে পুরাণের কর্মফল সিদ্ধান্ত বলা হয়েছে, মানে যেমন কর্ম তেমন ফল। এই কর্মফল সিদ্ধান্ত অনুযায়ী যদি পাপ বড় হয় তাহলে তার শাস্তিও বড় হবে, কষ্টদায়ক হবে। আর যদি পাপ ছোট হয় তাহলে তার শাস্তিও কম হবে। তখন সেই ব্যক্তিটি বলল, গুরুদেব আমি বুঝলাম না। তখন গুরুজি বললেন, সহজ ভাষায় বলতে গেলে যেমন আমরা গণিতে যোগ বিয়োগ করে ফলাফল বের করি, তেমনি কর্মসিদ্ধান্ত অনুযায়ী পাপকে যোগ বিয়োগ করে পাপের ফলাফল বের করা হয়। এই সব কথাই পুরাণে পরিষ্কারভাবে উল্লেখ রয়েছে। এবার চলো জেনে নেওয়া যাক কোন পাপ করলে কোন রূপে জন্ম নিতে হয়। garud puran অনুযায়ী যে ব্যক্তি নিজের বন্ধুবান্ধবদের সাথে ছলনা বা প্রতারণা করে সেই সব পাপীরা গাধা রূপে জন্ম নিয়ে থাকে। গাধার জীবনকাল পঁচিশ থেকে তিরিশ বছর পর্যন্ত হয়। এরপর যে ব্যক্তি নিজের মাতা পিতাকে কষ্ট দেয় সেই সব পাপীরা কচ্ছপ রূপে জন্ম নেয়। কচ্ছপ দশ কুড়ি বছর নয়, বরং প্রায় আশি থেকে একশো কুড়ি বছর পর্যন্ত বেঁচে থাকে। এই পাপের শাস্তি অনেক বড় হয়, কারণ রামায়ণে প্রভু শ্রীরাম তার মাতা পিতাকে সবার প্রথমেই প্রয়োজনীয় দেবতার দরজা দিয়েছিল। এর পরের জনই হলো বাঁদর। বাঁদর রূপে সেই সব প্রাণী জন্ম নেয় যারা কারোর বিশ্বাসে আঘাত করে, বিশ্বাসঘাতকতা করে। বাঁদরের জীবনকাল কুড়ি বছরে হয়। বিশ্বাসঘাতকতাদের পোকামাকড় রূপেও পৃথিবীতে পাঠানো হয়। কৃমিজনিত সেই সব পাপীরা জন্ম নিয়ে থাকে যারা জমিয়ে রাখা ধনসম্পত্তি যেমন সোনা, রূপা কিংবা কোনো মূল্যবান বস্তু ছলে বলে কৌশলে চুরি করে। যেসব ব্যক্তি তার আপনজনদের প্রতারণা করে, তার লাভ ওঠায়, এমন পাপী জীবাত্মারা পুনর্জন্মে মৎস্য অর্থাৎ মাছের জনিতে জন্ম নিয়ে থাকে। মাছের সামান্য জীবনকাল দশ থেকে বারো বছর। যেমন কি তুমি আগেই শুনে নিয়েছো যে আমাদের জীবনকাল কতটা লম্বা হবে তা আমাদের কর্ম করার সিদ্ধান্তের উপর নির্ভর করে। এরপরে জনি হলো কাক। কাকের জনিতে সেই সব পাপীরা জন্ম নিয়ে থাকে যারা বাড়িতে আসা অতিথিদের অনাদর করে, বন্ধু আর দেবতাকে অসম্মান করে। এরা পরজন্মে দশ থেকে পনেরো বছর পর্যন্ত কাকের কুৎসিত রূপ নিয়ে জীবনযাপন করে। কাককে না তো কেউ পছন্দ করে, না কেউ ভালোবাসে, তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়। কারোর নিন্দা করা, খারাপ ব্যবহার করা এমন ব্যক্তিরা কীটপতঙ্গের জনিতে জন্ম নিয়ে থাকে। এগুলি এমন এক জনি যেখানে তোমার মধ্যে যতই প্রতিভা থাকুক না কেন, যতই গুণ থাকুক না কেন, তুমি কখনোই সম্মান পাবে না, তোমাকে পা দিয়ে পিষে ফেলা হবে। উদাহরণস্বরূপ পিঁপড়েকেই নেওয়া যাক। পিঁপড়ের মধ্যে অনেক ভরপুর গুণ থাকে, ছোট হয়, কিন্তু প্রভাবশালী। সে পড়ে যায়, তবুও চলতে থাকে যতক্ষণ না তার লক্ষ্যে পৌঁছায়। কিন্তু মানুষ চলার পথে এটা কখনোই দেখে না তার পায়ের নিচে পিঁপড়ে চলে আসে না তো। গরুড় পুরাণে আরও বলা হয়েছে যে অন্যের মঙ্গল কামনা করে, ধর্মকে মেনে চলে, পুরাণকে বিশ্বাস করে, পশু পাখিদের ভালোবাসে, মাতা পিতাকে সম্মান করে, গুরু সেবা করে, সাধু সন্ন্যাসীদের দ্বারা পথ চলে, এমন আত্মারা স্বর্গলোকে যায় আর নিজের জন্য মুক্তির দরজা খুলে নেয়। সেই জন্য গীতাতে বলা হয়েছে, কর্মই হলো ভগবান আর গর্বই হলো পূজা। তুমি যতই পূজা অর্চনা করো না কেন, কিন্তু তোমাকে তোমার কর্মফল ভোগ করতেই হবে। শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন যে কর্মফল থেকে দেবতারাও বাঁচতে পারে না, কর্মফল পাওয়া নিশ্চিত। এছাড়া ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তো বলেইছে, তুমি কর্ম করো, যদি তুমি যুদ্ধে জয়ী হও তাহলে পৃথিবীতে তুমি রাজ করবে, আর যদি হেরে যাও তাহলে স্বর্গবাসী হবে। এইসব কথা মাথায় রেখে বলা হয় যে আজ তুমি যা করছো তা কাল তোমাকে ভুগতেই হবে। সেই জন্য আমাদের উচিত সর্বদা ভালো কর্ম করা আর ঈশ্বরের দ্বারা বলা সব কথা মেনে চলা। গুরুজির এই সকল কথা শুনে সেই ব্যক্তিটি তার প্রশ্নের উত্তর পেয়ে গেল। এই বলে সেই ব্যক্তি গুরুজিকে প্রণাম জানিয়ে সেখান থেকে চলে গেলেন। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট ভিডিও থেকে আপনি কিছু শিখতে পেরেছেন, আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো আগামীকাল নতুন একটি গল্প নিয়ে।